কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন অনুঘটক থেকে কোনটি সমসত্ত্ব অনুঘটকীয় বিক্রিয়ার একটি উদাহরণ? অপশানগুলি হল এ বিক্রিয়কগুলি হল 2SO2 gas plus O2 gas, অনুঘটক হল V2O5 solid, বিক্রিয়াজাত পদার্থ হল 2SO3 gas. B বিক্রিয়কগুলি হল N2 gas plus 3H2 gas, অনুঘটক হল Fe solid, বিক্রিয়াজাত পদার্থ হল 2NH3 gas. C বিক্রিয়কগুলি হল 2H2 gas plus O2 gas, অনুঘটক হল PT solid, বিক্রিয়াজাত পদার্থ হল 2H2O gas. D বিক্রিয়কগুলি হল 2SO2 gas plus O2 gas, অনুঘটক হল NO gas, বিক্রিয়াজাত পদার্থ হল 2SO3 gas. উত্তরটি হল ডি বিক্রিয়কগুলি হল 2SO2 gas plus O2 gas, অনুঘটক হল NO gas, বিক্রিয়াজাত পদার্থ হল 2SO3 gas. এই বিক্রিয়ার বিক্রিয়কগুলি অর্থাৎ SO2 এবং O2 গ্যাসীয় দশাতে আছে। এই বিক্রিয়ার অনুঘটকটি হল NO, এটিও গ্যাসীয় দশাতে আছে। অতএব এই বিক্রিয়াটি সমসত্ত্ব অনুঘটকীয় বিক্রিয়ার একটি উদাহরণ। যখন একটি বিক্রিয়াতে বিক্রিয়ক পদার্থগুলি এবং অনুঘটকটি সমদশায় থাকে তখন অনুঘটকটিকে সমসত্ত্ব অনুঘটক বলে এবং বিক্রিয়াটিকে সমসত্ত্ব অনুঘটকীয় বিক্রিয়া বলে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।